কিন্তু এই কিয়ামতের মাঠের গরম আর সহ্য করতে পারতেছি না, আপনি দয়া করে আল্লাহর কাছে একটু সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম তখন বলবেন, আমি আজ কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও নূহ নবীর কাছে। সমস্ত হাসরবাসী মিলিয়া নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, ও নূহ পয়গম্বর, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, বিচারটা যেন শুরু হয়ে যায়, আমরা কিয়ামতের মাঠে গরম আর সহ্য করতে পারতেছি না, আপনি দয়া করে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আমাদের বিচারটা যেন শুরু হয়ে যায়। নূহ নবী বলবেন, না রে না, আমি আজ কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কথা বলতে পারবো না, আল্লাহর সামনে গিয়ে আজকে আমি দাঁড়াতে পারবো না, আমার এই সাহস নাই, তোমরা চলে যাও ইব্রাহিম নবীর কাছে। সমস্ত হাসরবাসী মিলিয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, ও ইব্রাহিম আলাইহিস সালাম, আপনাকে আল্লাহ দুনিয়াতে অনেক পরীক্ষা করেছেন, আল্লাহ আপনাকে অনেক মহব্বত করতেন, এই কারণে দুনিয়ার মধ্যে আল্লাহ অনেক পরীক্ষা নিয়েছেন, আপনি প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন। এখন কিয়ামতের মাঠে এমন একটা অবস্থা হয়েছে, আমরা গ্রামের মধ্যে সাঁতার কাটতেছি, আমাদের সূর্যের গরমে কলিজা শুকাইয়া গেছে, এই গরম আর সহ্য করতে পারতেছি না, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, কিয়ামতের মাঠের বিচারটা যেন শুরু হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না না, আমি আজ কিয়ামতের মাঠে আল্লাহর সামনে গিয়া দাঁড়াতে পারবো না, আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করতে পারবো না, এই সাহস আমার নাই, তোমরা চলে যাও মুসা নবীর কাছে। সমস্ত হাসরবাসী মিলিয়া মুসা আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও মুসা পয়গম্বর, আমরা এই কিয়ামতের মাঠের গরম আর সহ্য করতে পারতেছি না, গ্রামের মধ্যে সাঁতার কাটা আর সূর্য মাথার উপরে, সূর্যের গরমে কলিজা শুকাইয়া যাইতেছে, চতুর্দিকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এইগুলা আর সহ্য করতে পারতেছি না। ও মুসা পয়গম্বর, আপনি দুনিয়াতে আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছেন, এখন কিয়ামতের মাঠেও আল্লাহর সামনে গিয়ে আপনি কথা বলতে পারবেন, আমাদের জন্য আপনি একটু সুপারিশ করুন, বিচারটা যেন শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বলবেন, না রে না না, আমিও আজ কিয়ামতের মাঠে আল্লাহর সামনে গিয়া কথা বলার সাহস রাখি না, আমি আল্লাহর সামনে গিয়া কথা বলতে পারবো না, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। সমস্ত হাসরবাসী মিলিয়া ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, ও ঈসা পয়গম্বর, আপনাকে আল্লাহ কুদরতি ভাবে সৃষ্টি করেছেন, বাবা ছাড়া আপনাকে শুধু মায়ের গর্ভ থেকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার কথা আজকে শুনবেন। ও ঈসা পয়গম্বর, আমাদের এই কিয়ামতের মাঠের গরম আর সহ্য করতে পারতেছি না, সূর্যের গরমে কলিজা শুকিয়ে গেছে, ঘামের মধ্যে আমরা সাঁতার কাটতেছি, আপনি আপনার কথা আল্লাহ আজকে শুনবেন, আপনাকে আল্লাহ কুদরতি ভাবে বানাইছেন, আপনি একটু সুপারিশ করেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না না, আমিও আজ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়া কথা বলতে পারবো না, আল্লাহর কাছে গিয়া কথা বলতে পারবো না, আমার এই সাহস নাই। তবে শুনে রাখো, আমি এমন একজনের কথা বলে দিব, উনি ছাড়া আজ কিয়ামতের মাঠে আর কেউ সুপারিশ করতে পারবে না। উনি ওনার কাছে যদি তোমরা যাও, তাহলে উনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ সাথে সাথে মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ। সমস্ত হাসরবাসী মিলিয়া আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়া বলবে, ওগো নবীজি, আপনি হইলেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ পয়গাম্বর, আপনাকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসতেন, আপনি হইলেন আল্লাহর বন্ধু, আপনি ছাড়া আর কেউ আর সুপারিশ করতে পারবে না। ওই দেখেন আমাদের এই সূর্যের গরমে কলিজা শুকাইয়া যাইতেছে এবং নিস্তামা গ্রামের মধ্যে সাঁতার কাটতেছি, চতুর্দিকে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আপনি দয়া করে আমাদের জন্য একটু সুপারিশ করুন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ হ্যাঁ, আমি আজ তোমাদের জন্য সুপারিশ করব।